চায়ে অল্প গুড় দিয়ে দেবো, চিনিটা আমি দেই না, গুড় দিয়েই চাটা মেনলি করি, চিনি খাওয়া অত একটা ভালো হয় না। ব্যাস চা পাতাটা দিয়ে দেবো, এবার বন্ধ করে ঢেকে দেবো। Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার, আমাদের কাছে একটা ছুটির দিন। তো সকালবেলা আমার ওয়ার্কআউট হয়ে গেছে, আজকে আমি জুম্বা করেছিলাম। তো আমি চা বসিয়ে দিয়েছি, চাটা নিয়ে এসে চা খাবো, তারপর আমি ঘরের বাকি কাজগুলো করব। যেহেতু আজকে শনিবার, তো আজকে কিছু কিছু কাজ আছে, তো ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, চলো তোমরা দেখতে থাকো। ওকে, তো এখন ব্রেকফাস্ট আমি বানাবো হচ্ছে ওটসের প্যানকেক। ঘরে কলাটা নেই, কিন্তু কলাটা থাকলে ভালো হতো। কলা ছাড়াই আমি প্যানকেকটা বানিয়ে নিই। তোমাদের ঘরে কলা থাকলে কিন্তু কলা অবশ্যই ইউজ করবে প্যানকেকে। আমি এইমাত্র ইউটিউবে রেসিপিটা দেখলাম আর ভাবলাম যে আজকে যেহেতু শনিবার ছুটির দিন, অনেকটা হাতে টাইম আছে, তো প্যানকেক বানানো যেতেই পারে। আর ঘরে পিনাট বাটারও আছে, ওটা লাগিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো চলো প্যানকেকটা এখন বানিয়ে নিই। তো ফার্স্টে নিয়েছি ওটস, ওটসটাকে হালকা রোস্ট করে মিক্স করে নিয়েছি। তারপর দিচ্ছি অল্প আটা, তারপর এখানে দেবো ফ্যাটানো টক দই, আর দিয়ে দিয়েছি একটা ডিম। এখানে অল্প নুন দিয়েছি, আর চিনির বদলে আমি দিয়েছি গুড়। গুড়টাকে অল্প ডাস্ট করে নিয়ে তারপর দিয়ে দিয়েছি। এটা না প্রচণ্ড হেলদিও হয় আর খেতেও টেস্টি হয়। এবার আমি পুরো জিনিসটাকে ভালোভাবে ব্যাটার বানিয়ে নেব, মিক্স করে একটা সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। আচ্ছা, আমি এটার মধ্যে না হালকা ভ্যানিলা এসেন্সও দিয়ে দেব, অল্প বেকিং পাউডারও অ্যাড করে দিলাম। পুরো ব্যাটারের কনসিস্টেন্সিটা জাস্ট এরকম হবে। এবার ভালো করে এটাকে ফ্রাই করে নেব। গ্লাসটার অবস্থা দেখো, সকালবেলা উঠে দেখি এই কাচের গ্লাসটা ফেটে গেছে, আর এই ফাটা গ্লাসটা এখন ফেলে দিতে হবে। না,
I have to leave for the headquarters.
আরে আমি পিনাট বাটারটা দেইনি।
अगर ऐसे ही चलता रहा ना, this will be the end of us.
ঠিক আছে।
Peanut বাটারে যেন কি হয়েছে, পিঁপড়ে ধরে গেছে।
কি? আরে বাবা রে।
আরে এতদিন ছিল তো ওর জন্য। ঠিক আছে, এরকমই খেয়ে নাও। কেমন? হ্যাঁ, ভালো লাগছে?
আরে অনেক কিছু দিয়েছি, কিন্তু আরো কিছু থাকলে না ভালো হতো। তোমাদেরকে বলছিলাম না যে আমি অয়েলে ওটাকে ফ্রাই করে নেব, তো ভাবলাম যে বাটারে করলে ভালো হয়, কিন্তু ঘরে বাটার ছিল না, তার জন্য আমি কি করেছি ঘিতে ওটাকে ফ্রাই করে নিয়েছি। ঘিতে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে, তোমরাও ট্রাই করতে পারো। আর পিনাট বাটারটা দেখি পিঁপড়ে ধরে গেছে, কারণ পিনাট বাটারটা আমাদের তেমন ইউজ করা হয় না, তো দেখলাম পিঁপড়ে ধরে গেছে, তো আমরা এখন এমনিই খেয়ে নেব। আমাদের এসিটা এক বছর হয়ে গেছে, তার জন্য সার্ভিসিং করাতে হতো, তো এসির লোক এসছে এখন সার্ভিসিং করাতে, তো এটা করতে মোটামুটি কিছুটা টাইম লাগবে, তো আমি এদিকে বাকি কাজগুলো করে নিই ততক্ষণ। অনেকটা ধুলো পড়ে গেছে বলো,
অনেকটাই ধুলো দেখো এই যে, তবু
প্লাস্টিক ছিল জন্য ঠিক ছিল, নাহলে নোংরা হয়ে যেত।
ঠিক ছিল।
আজকে ভাবলাম পার্শে মাছের ঝাল বানাই, তার জন্য ইউটিউবে দেখলাম যে সর্ষেটা সর্ষে দিয়ে কি করে পার্শে মাছের ঝাল বানায়, তো আজকে ট্রাই করছি, দেখি কেমন কি হয়। তো তার জন্য আমি আগে মিক্সটা করে নেব, সর্ষের বাটাটা বানিয়ে নেব, তারপর পার্শে মাছগুলো ভেজে নিয়ে আগে এক এক করে ভেজে তারপর ঝালটা বানাবো। এখানে আছে কালো সর্ষে, গোটা জিরে, লঙ্কা, আদা, এই পুরোটাকে পেস্ট করে নেব। এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, ততক্ষণে আমি এই পার্শে মাছের ঝালটা বানিয়ে নিই। এখানে পার্শে মাছের ঝাল রেডি হয়ে গেছে। আমি তোমাদেরকে পুরো রেসিপিটা দেখালাম না, তোমরা হয়তো সবাই মোটামুটি জানো, আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো খেয়ে দেখবো কেমন হয়েছে। তো এখন যাবো স্নান করতে, আমার মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন স্নান করবো, পুজো দেবো, তারপর খাবারটা খেয়ে নেবো। এখানে আমি ডিমের ভর্তা বানিয়ে নিয়েছি, কারণ মাছের ঝাল করেছি শুধু, তার জন্য একটু ডিমের ভর্তাটাও বানিয়ে নিই, তাহলে একটু বেশি পথ থাকবে, খেতে ভালো লাগবে। আর ডিমের ভর্তা তো তোমরা জানোই একদম সহজ ব্যাপার, পেঁয়াজ, লঙ্কা আর একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, মেখে গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। এখানে ভাত আছে, মাছের ঝাল আছে আর ডিমের ভর্তা আজকের মেনু। দুপুরবেলা একটু রেস্ট করেছিলাম, তো ওর ইচ্ছা হচ্ছিল চা খেতে, তো নিজে নিজেই ও চা করে নিয়ে এসছে, আমার জন্য নিয়ে এসছে, এখন চা খাবো। আর আজকে একটু বেরোবো, কারণ একটু ভিটু মলে যাব। আমার বাড়ি পরা ড্রেসগুলো না সব কেমন কেমন জানি হয়ে গেছে, আগের ড্রেসগুলো হয়ও না, তো তার জন্যই কিছু কিছু কিনবো, প্যান্ট জামা। আমি ওখানে আগের দিন দেখে এসেছিলাম যে ওখানে ভালো ভালো কিছু আছে, তো ওখানেই যাব, দেখি কি কি কেনা যায়। তো একটু পরে চা টা খেয়ে সন্ধেটা হলে, কারণ বাইরে এখন প্রচন্ড রোদ, এখন বেরোনোই যাবে না, সন্ধেটা হোক, সন্ধে দিয়ে তারপর আমরা বেরোবো। কখন যাবা বাইরে?
এই রোদে গেলে আর বোঝা যাবে না।
লাইট কিনবো বুঝলে,
হ্যাঁ,
এই ঘরের লাইটটা,
একটা টিউবলাইট কিনে নেবো ওখান থেকে।
এই ঘরের মানে লাইটটা অনেকটা কম কিন্তু।
হ্যাঁ, একটা একটা অথবা ওই জায়গার জন্য একটা কিনে নেবো, ওখানে দুটো কিনে নেবো।
কোন জায়গা? ওই ঘরের জন্য, সামনের ঘর?
না, হল ঘরটার জন্য।
হল ঘরে লাইট লাগিয়ে কি হবে?
ঠিক আছে, আপাতত একটা কিনে আনি, কিন্তু ইলেকট্রিশিয়ানকে ডাকতে হবে।
টিউবলাইট কিনবো, টিউবলাইট।
একদম বড়।
এই যে এই জায়গাটায় লাগাবো, এই জায়গাটায় টিউবলাইটটা লাগাবো, ঠিক আছে না?
হুম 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 একদম।
ক্যামেরার দিকে তাকিয়ে একটু কথা বলো, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো না কেন?
আরে ক্যামেরার দিকে তাকালে না, আমি তাকিয়েই তো কথা বলছি আমি।
কি হয় এটা কি? না, আমি যখনই ক্যামেরাটা অন করি তুমি কি করো, অন্যদিকে তাকিয়ে কথা বলো। আবার তাকাচ্ছ না, তাকাও।
তাকাচ্ছি তো, এ কি?
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকিয়ে এবার বলো, এবার বলো তুমি কি বলছিলা,
না, আমি বলছিলাম জীবন এগোতে হবে।
এবার বলো। তুমি এটা মোটেই বলছিলা না, যেটা বলছিলা সেটা বলো।
আমি বলছিলাম যে ক্যামেরার দিকে তাকালে
কি তোমার নার্ভাস হয়ে যাও?
হ্যাঁ নার্ভাস হয়ে যাই, কথা বলতে পারি না।
রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি মার্কেটে। আর আমি এই কানের দুলটা না আমার বিয়ের আগের, তো এই কানের দুলটা আমার পরাই হয় না, তো আজকে ভাবলাম এই টপসটার সাথে ম্যাচ হয়ে যাবে, তার জন্য এই কানের দুলটা পরলাম, বেশ ভালোই লাগছে। তো এখন যাব, এখন ফার্স্টে যাব ভি টুতে, তারপরে আরো অনেকগুলো কাজ আছে।
খাবো না আগে, আগে ভিটুতে পেটে খেলে পিঠে সয়।
যাবো যাবো যাবো।
ওদিক দিয়ে ঢুক না। আমাদের স্ন্যাক্স সেন্টার, একটা চাউমিন খেয়েছে, আজকে খাওয়া যাবে না।
হ্যালো,
নিয়ে নি চটপটি চা। দাদা একটা চটপটি, এক চটপটি নেই হ্যাঁ, Only veg.
ओनली वेज है।
ভালো আছে এটা, চিকেনের থেকে বেশি ভালো। রাবড়ি
রাবড়ি গোটে।
ভালো আছে এটা খেতে। হয়ে গেছে আমার, তুমি না।
এই আসতে
এইগুলো নাকি ওইগুলো কালোটা?
কালোটা নিয়ে নাও, এটা ভালো।
চলো।
একশো দো सौ रुपया।
আচ্ছা, ভি টু থেকে এই দুটো নিয়েছি। এটা তো তখন দেখেইছো তোমরা, এই ব্ল্যাক কালারের এই প্যান্টটা, এটা ঘরে পরার জন্য ভীষণই ভালো আর দামটাও ভীষণই কম। তো এই প্যান্টটা নিয়েছি আর এই টপসটাও নিয়েছি। টপসটাও বেশ সুন্দর লাগলো আমার, তার জন্য নিয়ে নিলাম। বেশ কম্বিনেশনটাও দারুণ হয়েছে। যেদিন বাইরে থেকে কিছু খেয়ে আসি সেদিন একদম ঘরে ডিনার করতে ইচ্ছাই করে না। সেই কালকের মতো আজকেও অতটা ডিনার করতে পারিনি, কারণ আজকে বাইরে তো দেখলে কি কি খেলাম, তো তার জন্য এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো। ডিনারটা অল্প করেই করেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো গুড নাইট সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা। বলো, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
গুড নাইট, ঘুমিয়ে পড়তে হবে।